রাজসিক স্বভাবের যারা, রাজসিক শ্রদ্ধার ব্যক্তি যারা, তাদের অবস্থা ঠিক তদ্রূপ। জগৎ সংসার ছেড়ে যেতে চায় না, ভক্তি পথে আসতে চায় না, সাধু সঙ্গ করতে চায় না। তারা মনে করে জড় জগতের ভোগ বিলাসটাই সবচেয়ে বড়, এনে পড়ে থাকে। জানি তাই জয় গুরু ভগবান বললেন না, গুরু কখনো, গুরুর কৃপা, গুরু কখনো শিষ্যকে পরিত্যাগ করে না।
গুরু ছাড়ে না শিষ্যরে।
আমরা গুরুকে বিস্মরণ হয়ে যাই, গোবিন্দকে বিস্মরণ হয়ে যাই। এই মায়ার জগতে আসার পরে তাকে বিস্মরণ হয়ে যায়। মায়ার খেলনাগুলি পেয়ে একে আপন করে নিয়ে বসে আছে।
হুম।
এর থেকে বেরিয়ে আসতে হবে। এসে তুমি কি করবে? জগতের জীবের দর্শন করবে, ভক্ত সঙ্গ করবে। মনপ্রসাদ সৌম্যত্ব মৌনত্ব আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধি, ভাব সংশুদ্ধি ইতি এতৎ তপ মানসস্য। কৃষ্ণ ভগবান বললেন যে হে অর্জুন, জগৎ জীবকে শিখানোর জন্য কথাটা বলছি। মনপ্রসাদ সৌম্যত্ব, মনপ্রসাদ সৌম্যত্ব, মনপ্রসাদ সৌম্যত্ব মৌন আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধি, ভাব সংশুদ্ধি তপ মানসস্য। বলে যে বাবা শোনো, এই জগৎ সংসারে তুমি এসেছো মনপ্রসাদ, তোমার মনটাকে এমন অবস্থা করো, মন তোমার মলিনতা না থাকুক, প্রসন্ন হোক। তুমি যখন ভক্তি পথে আসবে, ভগবানের সেবা আদি করবে, ভগবানের নিবেদিত প্রসাদটা গ্রহণ করবে, সাধুগুরুর সঙ্গ করবে, তখন তোমার কি হবে? মনটা প্রফুল্ল হয়ে আসবে, তোমার মনে কোনো দুঃখ থাকবে না। তোমার অর্থ থাক, বৃত্ত থাক, থাক না থাক, ওতে কিছু আসবে যাবে না। তুমি ভালো খাওয়ার না খাও তাতে কিছু আসবে যাবে না, কিন্তু তোমার মনটা সদা সর্বক্ষণ প্রফুল্ল থাকবে। জয় নিতাই জয় গৌর হরি। মনপ্রসাদ সৌম্যত্ব বলে তোমার মনটা সরল হয়ে যাবে, মনটা সরল হয়ে যাবে। তোমার মনের ভিতর কোনো গরলতা থাকবে না। গরল হলো বিষ আর সরল হলো অমৃত।
অমৃত।
তাহলে তুমি অমৃতের স্বাদ পাবে। জয় নিতাই। আর যতক্ষণ মন সরল না হবে, গরল থাকবে, ততক্ষণ তুমি তোমার মনের ভিতর গরল মানে কি বিষ, তুমি ওই বিষেই ধুকে ধুকে একসময় মরবে। জয় নিতাই জয় গৌর হরি বল।
হুম।
তোমার অর্থ আসবে, বৃত্ত আসবে, টাকা আসবে, পড়ি আসবে, পুত্র থাকবে, কন্যা থাকবে, আত্মীয় স্বজন থাকবে, কিন্তু তোমার মনে কোনো শান্তি থাকবে না। তাহলে তোমার ভিতর হলো বিষ, তুমি বিষটা সরাতে পারো নাই, বিষের ক্রিয়া তোমাকে করবেই।
থাকবে না। বিষের জ্বালা সব সময়।
তোমার মন গরল, এজন্য সরল পথে আসো, শুদ্ধ পথে আসো, ভক্তি পথে আসতো আসো, গরলতা সরে যাবে, মন সরল হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য বললো যে এই পথে আসো, ভাব সংশুদ্ধি, তোমার ভাবটা এমন হোক, তোমার অন্তরটা নির্মল হোক, পরিষ্কার হয়ে যাক, শুদ্ধ ভক্তিতে, শুধু ভক্তি নয়, শুদ্ধ ভক্তিতে তোমার অন্তরটা কি হয়ে যাক, পরিপূর্ণ হয়ে যাক, অন্তরটা নির্মল হয়ে যাক, পরিষ্কার হয়ে যাক। তখন তুমি কি করবে, তোমার একটা ব্রত নিতে হবে। জয় নিতাই গৌর হরি বলো। ব্রতটা কি? তোমার মনকে এমন শিক্ষা দিতে হবে। অনেকে বলে যে মনে যা খায় তাই সে খাবার দাও চাই, এলো সব বাজে কথা।
বাজে কথা, ওটা একটা বাজে কথা।
হ্যাঁ, বলে মন রূপে গোবিন্দ যা চায় তাই খাও আর তাইতেই করে আনন্দ, বলে এইসব বাজে কথা। তোমার মনকে তুমি নিয়ন্ত্রণ করো, মনকে এমন শিক্ষা দাও যে মন যেন কখনো এই আজে বাজে কোনো অখাদ্য কুখাদ্য কোনো খাবারটা সে গ্রহণ না করে, একমাত্র ভগবানের নিবেদিত প্রসাদ ছাড়া আর কোনো কিছুতে যেন তার ভালো না লাগে।
কন্ট্রোল।
হরে কৃষ্ণ। এই ভগবানের প্রসাদে যেন তার তৃপ্তি আসে। মনকে এমন শিক্ষা দাও, মনকে এমন শিক্ষা দাও যে যেন সে অন্যের অনিষ্ট কামনা কখনো না করে। জগতে সব সময় তুমি এই ভাবটা অবলম্বন করো যে সব সময় যেন পরের মঙ্গল অর্থাৎ পরের হিত কামনা করে মন। মনকে এমন শিখাও, পরের অনিষ্ট কামনা কখনো না করে, এই শিক্ষা দাও তুমি মনকে। এরপর কি করবে, তোমার ইন্দ্রিয়গুলোকে এমন ভাবে নিয়ন্ত্রণে আনো যে কখনো সে এই জড়জগতের ভোগ বিলাসের স্পৃহা তার ভিতর বিন্দু মাত্র না থাকে।
না দেবে।
যত সময় তোমার এই জড়জগতের ভোগ বিলাসের লালসাটা থাকবে ততক্ষণ পর্যন্ত এই জড় বন্ধন থেকে তুমি কখনো মুক্তি পাবে না। জয় নিতাই জয় গৌর হরি বল। যখন তোমার এই জড় জগতের ভোগ বিলাসের বাসনা কেটে যাবে তখন কি হবে, তখন তোমার কি হবে, তুমি এই এক সময় গোবিন্দ তোমাকে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত করে তার নিত্য গোলক বৃন্দাবনে তোমাকে নিয়ে সেই নিত্য সেবার অধিকার করে দিবে। জয় নিতাই জয় গৌর হরি বল। আর।